সোমবার সকালে বারাবনি বিধানসভার দোমানি গ্রাম পঞ্চায়েতে গোপালবাঁধ আদিবাসী পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পুনবালাম, পশ্চিমবঙ্গ সরকারের প্রিন্সিপাল সেক্রেটারি সমরীক্ষী মহাপাত্র ঈশা, আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, পশ্চিম বর্ধমান জেলার ডিপিআরডিও অনিমেষ কান্তি মান্না, বারাবনির বিডিও শিলাদত্ত ভট্টাচার্য, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিং সহ বিশিষ্ট অতিথিরা। শিবিরে আদিবাসী সম্প্রদায়ের নৃত্যকলা দেখে মুগ্ধ জেলা শাসক এস পুনাবালাম। তিনি জানান, শিবিরে তিনটি দাবি রয়েছে: সোলার লাইট, ড্রেন ও রাস্তা। এছাড়াও কমিউনিটি হলের দাবি বেশি আছে। তাছাড়া পানীয় জলের সমস্যা রয়েছে।
মন্দিরটা বানানো হবে না, মন্দিরটাকে মানে বাউন্ডারির জন্য বলছো?
ছটা সোলার লাইট, মোলডাঙ্গায় ছটা সোলার লাইট।
সেক্রেটারি, এটা একটা নোট করে বেড়াচ্ছি, তার লোকশিল্পীটা হচ্ছে না। দাদার পাশে আছি, দাদার পেছনে আছি, আমাদের লোকশিল্পীটা হচ্ছে।
ঘর আসতে পারবে না। সেই জন্য আমরা বলছি টিনের শেড করে দিলে খুব ভালো হয়। আচ্ছা, কমিউনিটি শেড, টিনের শেড, গোপাল ভাই, নিচে পাড়া, নিচে পাড়া।
আপনারা এক একজন করে বলবেন, আপনাদের যা সমস্যা আছে বলবেন। এখানে আমি বিডিও সাহেবকে রিকোয়েস্ট করব ওটা লেখার জন্য, যা সমস্যা বলা হবে।
আচ্ছা, যেভাবে বলা হবে।
যখন এখানে এডিএম ছিলাম, এই দিকে আসা হতো অনেকটাই, কিন্তু তারপরে কলকাতা চলে যাওয়ার পরে আর আসা হয়নি। আজকে আমি একটা বিশেষ কারণে এসেছি। আমাকে স্টেট থেকে এই আমাদের পশ্চিম বর্ধমান জেলাটা অ্যাসাইন করা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পগুলো কীরকম কীভাবে হচ্ছে দেখার জন্য। তো ওই অনুযায়ী
Green Asansol, clean Asansol.
এটা প্রতিটা আমরা পাড়ায় যাচ্ছি, ক্যাম্প করা হচ্ছে, ওদের সমস্যাগুলো শোনা হচ্ছে। এই প্রোগ্রামের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার বুথ ভিত্তিক 10 লাখ টাকা দেবে। ওই 10 লাখ টাকার ভিতরে যে কাজগুলো আমরা করতে পারবো এখন করা হবে। তার বাইরে যে কাজগুলো থাকবে ও পরবর্তীকালে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ইনারা যে কাজগুলো ধরবেন পরবর্তী।